যেমন দেখুন, আমরা এটাকে দিয়ে চাবি মারবো এই জন্য যে রেডটা টাচে হাতে নিয়ে আসবো এবং ওই ব্লু গুটিটা নষ্ট করার একটা প্রসেস করতে হবে আমাদের। যদি রেডটা নাও হাতে থাকে যাতে ওটা আনফিট হয়, যাতে সে সহজে না নিয়ে যেতে পারে। এটাকে মারলে কোনো লাভ হবে না, এটাকে আপনাকে আমাকে বুঝতে হবে। দেখুন ট্রিক্স নাম্বার থ্রি, দেখুন ব্ল্যাক গুটিটাকে আনফিট করে দিলাম এবং রেডটাকে আয়ত্ত নিয়ে চলে আসে। এটা হচ্ছে গিয়ে ট্রিক্স নাম্বার থ্রি আমাদের। সহজ হয়ে গেল খুব, আর এটা যে কেউ খেলে দিতে পারবে। এবার দেখাবো ট্রিক্স নাম্বার ফোর। দেখুন এই জোড়া গুটি কোনো পকেটে কারোর যায় না, এমনিতে আপনার রেড চান্স। রেডটা আপনি ধরেন টান খেলে দিছেন এবং এটাকে হালকা ফাটিয়ে আয়ত্ত নিয়ে চলে আসবেন। এটাকে টান খেলবেন, স্ট্রাইক দিয়ে হালকা ফাটিয়ে দেবে যাতে কালো গুটি এদিকে থাকে, সাদা গুটিটা ফেটে যায় হাতের নাগালে। দেখুন শটটা, একদম পারফেক্ট একটি শট। এমনটাকে আগে আপনাকে বুঝতে হবে। দেখুন কালো গুটি যদি আমার রেডটা নাও যাইতো তাহলে এই গুটিটা চান্স হয়ে থাকতো অনেক দূরে, প্লেয়ার খেলতে পারবে না, রেড খেলবে, কভার দেবে, অনেক টাফ। এজন্য সহজ কৌশলটা দেখলেন। এবার আমরা দেখাবো ব্যাচ খেলে টেকনিক করা যে কাজগুলো, ব্যাচগুলো খুবই গুরুত্বপূর্ণ। ডাবল যদি আপনি খেলা করেন তাহলে ব্যাচ খেলার যে কি ভূমিকা রাখে সেটা আপনি ডাবল খেলা করলে বুঝতে পারবেন। যেহেতু একটা ব্যাচ মিস করলে আপনার এই গুটিটা আপনার সামনের প্লেয়ারের যাবে না। আপনার বলো সহজ খুবই, কিন্তু ব্যাচ খেলা আপনাকে এটাকে খেলে দিতে হবে। আপনি যদি এটাকে না খেলে বিট মেরে এরকম ঘুরে আবার আনফিট করে দেন তাহলে প্লেয়ার খেলতে পারবে না, প্লেয়ারও ভালো খেলতে পারবে না, পারফর্ম দেখাতে পারবে না। এই জন্য এই জন্য আপনাকে ব্যাচ খেলার টেকনিকটাও জানতে হবে। এই যে একটা চাবি, মনে করেন মুখেই গুটি আছে কিংবা এমন জায়গা আছে, সাদা গুটিটা আপনার বিপরীত পাটির, তখন আপনি এটাকে চাবি মেরে আপনি কোনো কায়দায় ওই সাদা গুটিটা আনফিট করতে পারছেন না। তখন আপনাকে খেলতে হবে ইজিলি। আপনি অ্যাকুরেট এই গুটিটাকে পকেটের অর্ধেকের বেশি থাকবে পকেটের ভিতরে, আর পাতিয়ে নিয়ে আপনি নিজের বিট মেরে ওই মুখ মেরে ওই সাদাটাকে আনফিট করতে হবে। কৌশলটা দেখুন, সাদা গুটিটা আনফিট করে দিলাম। এগুলো খেলার টেকনিক এবং কৌশল। এই কৌশলগুলো যদি আপনার জানা থাকে তাহলে এই খেলার জগতে আপনাকে হারাতে গেলে অনেক টাফ, সো টাফ। এই জন্য আপনাকে এই খেলাটা ভালোভাবে দেখতে হবে। আর ফুল ভিডিও যারা দেখেছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।